হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো দিনের বেলায় আইফেল টাওয়ারের আশেপাশে কেমন লাগে, রাতের বেলা কেমন লাগে সেটা তো আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তোমরা যারা দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলে দেখলে আগের ভিডিওটা দেখে নিও, আর আমার ফেসবুক পেজেও আপলোড করা আছে রাতের ভিডিওটা। রাতের আইফেল টাওয়ারের আশেপাশে খুবই চমৎকার লাগে, কারণ অনেক লাইট লাইট লাইটিং থাকে, আলো থাকে, সুন্দর লাগে অনেক। তোমরা যদি না দেখে থাকো তাহলে আগের ভিডিওটা দেখে এসো। এখানে আশেপাশে অনেক কিছু কেনা বেচা হয়। দেখো এখানে হচ্ছে পেন্টিং সেল করা করছে, অনেকে পেন্টিং সেল করছে, আবার অনেকে পিকচার সেল করে, আবার অনেকে আছে তুমি হচ্ছে ইনস্ট্যান্ট তোমার ছবি আঁকিয়ে দিবে, তোমাকে বসিয়ে তোমাকে তোমার ছবি আঁকিয়ে দিবে, এরকমও আহ এখানে এই ধরনের ব্যবসা বিজনেসও চলে এই আইফেল টাওয়ারের আশেপাশে।
তোমরা যারা প্যারিসে আইফেল টাওয়ারে দেখতে আসতে চাচ্ছ, আমি সাজেস্ট করব যে সবাই রাত্রে আসবে। রাত্রে এখানের লুকিংটা আলাদাই রকম থাকে, একেবারেই পুরো ডিফারেন্ট, খুবই সুন্দর থাকে। এবং এই আইফেল টাওয়ারের অনেকগুলো লিফট আছে, সেই লিফটগুলো দিয়ে একদম টপ ফ্লোরে যেতে পারবে। ওখানে রেস্টুরেন্ট আছে, তারপরে অনেক কিছু আছে, ওখানে খাওয়া দাওয়া করতে পারবে। মানে ওখান থেকে বাইরের দৃশ্যটা দেখার মজাটাই আলাদা। তুমি যখন উপরে উঠবে, টপ ফ্লোরে উঠবে, ওখান থেকে যে বাইরে যখন তাকাবে তখন সেই দৃশ্যটা দেখতেই মনটা জুড়িয়ে যাবে তোমার। এখানে দেখো খেলা চলছে, এজন্য যেতে দিচ্ছে না আমাদেরকে। খেলা শেষ চলে গেলে, শেষ হয়ে গেলেই আবার আমাদেরকে যেতে দিবে।
তোমরা যারা এমন ভিডিও পছন্দ করো তারা আমাকে কমেন্টস করে বলবে, আমি আরও এরকম ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর তোমরা প্যারিসের কোন কোন শহর বা কোন কোন জায়গা দেখতে চাও আমাকে কমেন্টস করে জানিও। যারা ইউটিউব চ্যানেলে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। আর একটা লাইক একটা কমেন্টস তো আশাই করতে পারে আমি তোমাদের কাছে। ওকে, আজকের মতো এই পর্যন্তই। Bye bye.